ফুটবলের প্রায় সকল রেকর্ড এখন মেসি রোনালদোর দখলে, কিন্তু একটা রেকর্ড এখনো পর্যন্ত মেসি রোনালদোর কেউই স্পর্শ করতে পারেনি। সেই রেকর্ডের মালিক এক ব্রাজিলিয়ান, যার নাম জুনিনহো। ফুটবল ইতিহাসে অনেক কিংবদন্তি এসেছেন, চলে গেছেন। কেউ গোলের রাজা, কেউ প্লে মেকিংয়ে অতুলনীয়, কেউ বা ফিনিশিংয়ে বিশ্বসেরা। কিন্তু একটি জায়গায় এখনও এক কিংবদন্তির নাম অমলিন হয়ে আছে, তিনি জুনিনহো, যাকে ছুঁতে পারেননি লিওনেল মেসি কিংবা ক্রিস্টিয়ানো রোনালদোর মতো যুগসেরা দুই মহাতারকাও। ব্রাজিলিয়ান এই কিংবদন্তি হলেন ফ্রিকিক গোলের রাজা। ফ্রিকিক থেকে গোল করাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন তিনি। পেলে, ম্যারাডোনা থেকে শুরু করে রোনালদিনহো, জিদান এসেছেন, এখনও আছেন লিওনেল মেসি এবং রোনালদো, যাদের সবাই শত শত রেকর্ড ভেঙেছেন, কিন্তু জুনিনহোর রেকর্ড এখনো কেউ স্পর্শ করতে পারেননি। বর্তমানে ফ্রিকিকের সেরা হিসেবে মেসি রোনালদোর কথা বলা হয়, কিন্তু সফল ফ্রিকিক ট্রেকারের তালিকায় তারা কেউই শীর্ষে নেই। ফুটবলের সবচেয়ে নিখুঁত, ধারাবাহিক ও ভয়ঙ্কর ফ্রিকিক শুটার ছিলেন ব্রাজিলের জুনিনহো। ফরাসি ক্লাব অলিম্পিক লিওর হয়ে তার ফ্রিকিক গোলের সংখ্যা অবিশ্বাস্য। ব্রাজিলিয়ান এই কিংবদন্তি তার ক্লাব ক্যারিয়ারে মোট সাতাত্তরটি ফ্রিকিক গোল করেছেন, যার মধ্যে শুধুমাত্র অলিম্পিক লিওর হয়েছিল চুয়াল্লিশটি ফ্রিকিক গোল। এই পরিসংখ্যান এমন এক সময়ের যখন প্রযুক্তি এতটা উন্নত ছিল না। এখনকার মতো বিশ্লেষণের সুবিধা তিনি পাননি, অনুশীলনেও ছিল না এত সুযোগ সুবিধা, কিন্তু সেই যুগে ফ্রিকিকের রাজা হয়েছেন জুনিনহো। তার সাতাত্তরটি ফ্রিকিকের গোলের আশেপাশে এখনো কেউ যেতে পারেনি। বর্তমানে সবচেয়ে কাছাকাছি রয়েছেন লিওনেল মেসি। এ পর্যন্ত সাতষট্টিটি ফ্রিকিক গোল করেছেন আর্জেন্টাইন জাদুকর। জুনিনহোর রেকর্ড হয়তো একমাত্র মেসির পক্ষে স্পর্শ করা সম্ভব। ব্রাজিলের পেলে সত্তরটি ফ্রিকিক গোল করেছিলেন, এরপর তার ক্যারিয়ার থেমে যায়। তবে মেসি এখনো খেলা চালিয়ে যাচ্ছেন। আরও এগারোটি গোল করতে পারলে তিনি চলে যাবেন শীর্ষস্থানে। তবে মেসি ছাড়িয়ে গেলেও জুনিনহোর নাম ইতিহাসে থাকবে। তার ফ্রিকিকগুলো শুধু গোল নয়, ছিল শিল্পকর্মের মতো। তার শটের মধ্যে ছিল বৈজ্ঞানিক হিসাব, বাতাসের গতি ও বলের মাধ্যাকর্ষণকে কাজে লাগানোর অসাধারণ ক্ষমতা। বিশেষ করে দূরপাল্লার নাকল বল ফ্রিকিকের জনক হিসেবে তাকে ধরা হয়। তিনি যেভাবে বলকে আচমকা বাঁকিয়ে গোলকিপারদের বিভ্রান্ত করতেন, তা আজও ফুটবল বিশ্লেষকেরা উদাহরণ হিসেবে তুলে ধরেন। ব্রাজিলের এই কিংবদন্তি কেবল ফ্রিকিক নয়, ছিলেন একজন দক্ষ প্লেমেকার। তার ক্যারিয়ারে মোট চারশো ছেষট্টি ম্যাচ খেলেছেন, তাতে একশো দুইটি অ্যাসিস্ট করেছেন, সাথে গোল আছে একশো তেতাল্লিশটি। তার খেলার স্টাইল, পাসিং এবং লিডারশিপ সব মিলিয়ে জুনিনহো ছিলেন একজন নিখুঁত মিডফিল্ডার। ফুটবলে ব্রাজিল অসংখ্য মহাতারকার জন্ম দিয়েছে। পেলে থেকে শুরু করে গরেঞ্চা, রবার্তো কার্লো, কাফু, রোনালদো সহ অনেকেই বিশ্বজুড়ে জনপ্রিয়তা পেয়েছেন, কিন্তু জুনিনহো তাদের মতো এত পরিচিত নন। তিনি থেকে গেছেন আন্ডাররেটেড হিসেবে, অথচ ব্রাজিল ইতিহাসের অন্যতম সেরা প্লেমেকার তিনি। যদিও ব্রাজিলের হয়ে বড় কোনো শিরোপা তিনি জিতেননি, তবুও তার নাম উচ্চারিত হবে কিংবদন্তিদের তালিকায়। প্লেমেকার হিসেবে তিনি ছিলেন অবিশ্বাস্য দক্ষ। ক্লাবের হয়ে অসংখ্য ম্যাচ একাই জিতেছেন। বিশেষ করে জাদুকরী ফ্রিকিক নেওয়ার বেলায় তার আশেপাশে কেউ নেই। আধুনিক যুগে যারাই ফ্রিকিকে সেরা হয়েছেন সবাই স্বীকার করেছেন জুনিনহোর অবদান। ক্রিস্টিয়ানো রোনালদো থেকে ডেভিড বেকহ্যামের মতো তারকা বলেছেন তারা ফ্রিকিক শিখেছেন জুনিনহোর ভিডিও বিশ্লেষণ করে।